সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা কতটুকু রয়েছে সেই সম্পর্কে, আওয়ামী লীগকে সমর্থন করছে কত ভাগ মানুষ সেই সম্পর্কে মূলত আজকের এই ভিডিওটি। এছাড়া আরও জানব আবারও বাংলাদেশ আওয়ামী লীগ ঠিক কত বছরের মধ্যে বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে, এক বছরের মধ্যে আওয়ামী লীগ কি বাংলাদেশের ক্ষমতায় ফিরতে পারবে নাকি আরো কিছু সময় লাগবে, সেটাও আজকে জানার চেষ্টা করছি এই জনমত জরিপের মাধ্যমে। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার আর এই অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার কারণেই কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ আবারও পুনরায় প্রাসঙ্গিক হয়ে উঠেছে এবং জনপ্রিয়তাও বাড়তে শুরু করেছে বাংলাদেশ আওয়ামী লীগের। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তী সরকার, এই সরকার কিন্তু গত পনেরো মাসে চরমভাবে ব্যর্থ হয়েছে। যেখানে গত পনেরো বছর শেখ হাসিনা বা আওয়ামী লীগের যে পনেরো বছর, সেই পনেরো বছর ছিল কিন্তু উন্নয়নের পনেরো বছর। সেই পনেরো বছরে মানুষ কিন্তু বিদ্যুৎ পেয়েছে, সার পেয়েছে, রাস্তাঘাট পেয়েছে, মেট্রো রেল পেয়েছে, স্কুল, কালভার্ট, সেতুর উন্নয়ন পেয়েছে, এছাড়া স্যাটেলাইট পেয়েছে, এছাড়া বাংলাদেশে কতগুলো দামি বন্দরও হয়েছে। অর্থাৎ এরকম উন্নয়নের ইতিহাস অনেক রয়েছে শেখ হাসিনার ঝুলিতে। অর্থাৎ আপনি আজকে যে বিদ্যুৎটা পাচ্ছেন সেই বিদ্যুৎটা কিন্তু শেখ হাসিনার দিয়ে যাওয়া। আপনি যে আজকে সুন্দর রাস্তা দিয়ে চলছেন, গ্রাম বাংলা বলেন বা শহরাঞ্চলের যেসব রাস্তার উন্নয়ন হয়েছে, এটাও কিন্তু শেখ হাসিনারই অবদান। এবং কৃষিক্ষেত্রেও একটি বিশাল বিপ্লব এনেছিল শেখ হাসিনা। অর্থাৎ বাংলাদেশের যে কৃষি উৎপাদন সেটাও কিন্তু তিন গুণ বেড়েছিল শেখ হাসিনার আমলেই। এবং আজকে যে বাংলাদেশের খাদ্যে স্বয়ং সম্পূর্ণতা, সেটাও কিন্তু শেখ হাসিনারই দান। তো একসময় মানুষ ঠিকমতো খেতেও পারত না, এমনকি ভাতের পরিবর্তে আলু খাওয়ার নির্দেশনাও দিয়েছিল বিএনপির সরকার। টেলিভিশনে খবর প্রচার হতো, বেশি করে আলু খান, ভাতের ওপর চাপ কমান। শেখ হাসিনা মানুষকে শিখিয়েছে কিভাবে জীবন ধারণ করা যায়, ডিজিটালভাবে কিভাবে সফলতা অর্জন করা যায়। মানুষের কষ্ট কিন্তু শেখ হাসিনা সরকার আমলে একদমই পায়নি নিম্নবিত্ত মানুষরা। তারা দুবেলার পরিবর্তে তিন বেলাতেই সুন্দরভাবে খেয়ে পরে বেঁচেছে। কিন্তু বর্তমান সরকারের আমলে এটা কিন্তু আবার সেই পুরনো আমলেই ফিরে যাচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঠিক যেন নাগালহীন হয়ে পড়েছে। তো নিম্নবিত্তরা যারা চিন্তা করেছিল তারা হয়তো যেভাবে ছিল তার চেয়েও ভালো থাকবে, কিন্তু ফলাফল হয়েছে হিতে বিপরীত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এতটাই প্রকট যে বাংলাদেশের নিম্ন শ্রেণীর মানুষ তারা কিন্তু এখন বলতে বাধ্য হচ্ছে আমরা আগেই ভালো ছিলাম। দারিদ্রতা মানুষকে এমন জায়গায় পৌঁছেছে, মধ্যবিত্তরা হয়ে গেছে নিম্ন মধ্যবিত্ত। আর নিম্ন মধ্যবিত্ত যারা ছিল তাদের পিঠ তো দেয়ালেই ঠেকে গেছে। তারা না পারে কারো কাছে কিছু চাইতে, না পারে সুন্দরভাবে বসবাস করতে। যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে চাইলেই একটা জিনিস কারো কাছে চাইতে পারে, কিন্তু নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্তদের অবস্থা এখন একেবারেই করুণ। এছাড়া বর্তমানে যারা মোটামুটি নিজেদের ধনী বলে পরিচয় করে দিতেন, এখন কিন্তু তাদের অবস্থাও মধ্যবিত্তের কাতারে এসে পৌঁছেছে। তারা কিন্তু চাইলেই এখন একটা ইলিশ মাছ কিনে খেতে পারে না। কথায় কথায় মানুষ আগে এটাই বলতো যে হাসিনা সরকার সকল ইলিশ মাছ ভারতে পাচার করছে। তো এখন তো শেখ হাসিনা নেই, তাহলে কেন মানুষের প্লেটে ইলিশ মাছ জুটছে না? তারা আগে যেমন কিনতে পারতো বারোশো টাকা কেজি, এক কেজির ইলিশ আপনি পঁচিশশো টাকার নিচে পাবেন না। আর সেই ইলিশই কিন্তু আপনি শেখ হাসিনার আমলে পেয়েছেন নয়শো থেকে বারোশো টাকার মধ্যে। মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারত, সেটাও কিন্তু এখন পায় না। তো বাংলাদেশের যে শক্তিশালী একটি অর্থনীতি, সেটাও কিন্তু শেখ হাসিনারই করে দেয়া ছিল। তো অন্যদিকে আমরা যদি দেখি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তী সরকার, সেই সরকারের অধীনে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি সেই রাস্তাঘাটগুলোর মেরামত বন্ধ হয়ে গেছে, যেটা শেখ হাসিনা সরকারের আমলে রাস্তাঘাটের যে উন্নয়ন সেটা কিন্তু কাজ অব্যাহত ছিল এবং যে উন্নয়নের কাজগুলো হচ্ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। বিভিন্ন এলাকায় আপনারা ঘুরে দেখবেন যে ফ্লাইওভারের কাজগুলো হতো বা হচ্ছিল সেগুলোর কাজ এখন বন্ধ। কিন্তু এই সত্যি কথাগুলো অনেকে মেনে নিতেও পারে না। তো সেই ভাঙ্গা রাস্তাঘাটগুলোই ঠিকমতো মেরামত হচ্ছে না, আর নতুন রাস্তাঘাট হওয়া এটা তো দূরের কথা। তাছাড়া বাংলাদেশে এখন একরকম নৈরাজ্য পরিস্থিতি বিরাজ করছে বা আইনের কোনো তৎপরতা আমরা সেভাবে লক্ষ্য করছি না এবং আইনের শাসন বলে যেটা ছিল সেটাও কিন্তু নেই। চারদিকে শুধু মব সন্ত্রাস এবং মানুষের আসলে নিরাপত্তাহীনতায় ভুগছে। তো বর্তমানে আমরা দেখে নেই এই যে বর্তমানে যে আওয়ামী লীগ এবং এই সরকারের মধ্যে যে হাজার হাজার মাইলের একটি পার্থক্য দেশ চালানোর ক্ষেত্রে, যেখানে শেখ হাসিনার সময় মানুষ কিছু হলেও পেয়েছে এবং ঘরহীন মানুষ যেখানে ঘর পেয়েছিল, নানা রকমের ভাতাও পেয়েছিল দরিদ্র শ্রেণীর মানুষ, আর বর্তমানে এসব সবকিছুই বন্ধ। আর বর্তমান সময়ে আওয়ামী লীগ সরকার এবং এখনকার সরকারের একটি আলো আর অন্ধকারের যে পার্থক্য, আওয়ামী লীগের জনপ্রিয়তা কতটুকু বেড়েছে চলুন আমরা সেটি একবার এই জনমত জরিপ থেকে দেখে নিই। আর সেই জরিপে বাংলাদেশের প্রধানতম কয়েকটি রাজনৈতিক দলকে রাখা হয়েছে। তো সম্প্রতি বাংলাদেশের এই সব প্রেক্ষাপট নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলায় আওয়ামী লীগ সরকারের এত উন্নয়নের পরেও কেন শেখ হাসিনার ফাঁসি নির্ধারণ করেছে বাংলাদেশ সরকার, যাচাই বাছাই করছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। যে সরকারের এত উন্নয়ন, সেই সরকারের প্রধান সভানেত্রী শেখ হাসিনাকে কেন ফাঁসির নির্দেশ দিয়েছে বাংলাদেশ সরকার? বাংলাদেশে আন্তর্জাতিক মিডিয়াগুলো কাজ করছে, বাদ যায়নি বিবিসি বাংলা। এই নিয়ে একটি জরিপ করা হয়েছে, শেখ হাসিনাকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের কত শতাংশ ভোটার। তো এই জরিপে অংশগ্রহণ করেছিল বাংলাদেশের প্রধান প্রধান দলগুলো। রাষ্ট্রীয় ক্ষমতায় কত শতাংশ ভোটার আওয়ামী লীগ সরকারকে দেখতে চায়? প্রথমেই এই জরিপে ছিল জাতীয় নাগরিক পার্টি, যেখানে মোট ভোটার ছিল আট লাখ পঁচাশি হাজার এর মতো। সেখানে জাতীয় নাগরিক পার্টি এই জরিপে পেয়েছে মাত্র দুই হাজার দুইশো এর মতো ভোট। দেখাই যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির সমর্থন নেই, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগকেই চায় রাষ্ট্রীয় ক্ষমতায় দেশের জনগণ, জাতীয় নাগরিক পার্টিকে নয়। এ পর্যায়ে এবি পার্টি, তাকেও দেখা যাচ্ছে শূন্য শতাংশ ভোটারের সমর্থন পেয়েছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ভিপি নূর এই দলটি পরিচালনা করেন। এই দলের প্রতি সমর্থন রয়েছে বাংলাদেশের এক শতাংশ ভোটারের। তিন শতাংশ ভোটার বাংলাদেশের, তারা চায় বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলামী আন্দোলন থেকেই কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় যাক। এই জরিপে অংশগ্রহণ করেছিল বাংলাদেশের প্রায় আট লাখ পঁচাশি হাজার ভোটার। লাখে কত এবং কোটিতে, মিলিয়নে বা বিলিয়নে কত শতাংশ ভোটার চায় বাংলাদেশের সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক, এই জরিপের মাধ্যমেই আপনারা ক্যালকুলেশন করলে কিন্তু পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টি জেলাতে বর্তমানে আওয়ামী লীগ সরকারকে রাষ্ট্রীয় ক্ষমতায় চায় ঠিক কত শতাংশ ভোটার। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টিকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাচ্ছে প্রায় চার শতাংশ ভোটার। তো বন্ধুরা, এ পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তো বাংলাদেশের প্রায় তেইশ শতাংশ ভোটার তারা চায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি জামায়াতে ইসলামী বাংলাদেশ। এ জরিপে দেখা যাচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে পঁচিশ শতাংশ ভোটারের সমর্থন। বিএনপির চেয়ে জামায়াতে ইসলামীকেই বেশি প্রাধান্য দিচ্ছে বর্তমানে বাংলাদেশের জনগণ রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে। যেহেতু এই জরিপটি মূলত করা হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় কত শতাংশ ভোটার, তো দেখা যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন এই জরিপে সবচেয়ে বেশি। তো বাংলাদেশ আওয়ামী লীগ এই জরিপে পেয়েছে তেতাল্লিশ শতাংশ ভোটারের সমর্থন। তো বন্ধুরা, জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জরিপে পঁচিশ শতাংশ ভোটারের সমর্থন পেয়ে কি বাংলাদেশ আওয়ামী লীগকে বিট করতে পারবে? আপনাদের কাছে কি মনে হচ্ছে এ পর্যায়ে কমেন্ট করবেন। তো জরিপে বিপুল ভোটে জয়লাভ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। তেতাল্লিশ শতাংশ ভোটার তারা চায় বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাষ্ট্রীয় ক্ষমতায় এসুক এবং দেশের দায়িত্ব বুঝে নেক এবং পুনরায় বাংলাদেশের উন্নয়ন সংগঠিত হোক। জনগণের আস্থায় আবার এক বছরের মধ্যেই ফিরে আসার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের। আপনার মতে বাংলাদেশ আওয়ামী লীগের আবার কতদিনের মধ্যে বাংলাদেশের হাল ধরার প্রয়োজন রয়েছে? অবশ্যই আপনার ব্যক্তিগত মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।